فاكثروا فيهن من التهليل والتكبير والتحميد بشي بشي করে تحليل تكبير تحميد করো আবার আরেকটি হাদিস আছে সহিহ আল বুখারীর কিতাবুল ইদাইন باب فضل العمل في ايام التشريق وكان ابن عمر وابو هريره رضي الله تعالى عنهما يخرجان الى السوق في ايام العشر عبد الله ابن عمر رضي الله تعالى عنهما وابن ابو هريره رضي الله تعالى عنه ওনারা ইয়ুজান জেলহাজ মাসের প্রথম দশ দিনে বাজারের দিকে বের হইতেন ইউকাব বেরান দুইজনে জোরে জোরে থাকবির বলতে থাকতেন ও ইউকাব বেরুন্না ছবি থাকবির হিমা তাদের দুইজনের তাকবির শুনে শুনে সকল মানুষেরাও জোরে জোরে তাকবির বলতেন সোহান আল্লাহ আবু হরার রাদি আল্লাহ তালু এবং ইবনে অমর রাদি আল্লাহ তালান হুমা তারা দুইজনে এই দশ দিন বাজারে যাইতে লাগলে রাস্তা রাস্তায় তাকবির বলতেন জোরে জোরে আর তাদের তাকবির শুনে যত মানুষ শুনতেন তারাও সবাই তাকবির বলতেন তাকবিরটা কীভাবে বলবেন তিন রকমের তাকবির সিগাত তাকবির সাহাবাই ক্যাম তাবিনামের আমল থেকে তিন ধরনের তাকবির পাওয়া যায় হুজাজে কেরাম যারা তাদের তাকবির হইল লাভবাই কাল্লা হুম্মা লাভবাই লাভবাই কালা সারি কালাকালাবাই ইনআলহামদুলিল্লাহ ওয়াননি'মাতালকা ওয়াল মুলক লা শারীকা লাক এটা হলো হাজিদের তাকবীর আর হাজি ছাড়া গায়রে হাজি যারা তাদের তিন ধরনের তাকবীর পাওয়া যায় একটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ক্বাবীরা এটা হলো একটা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ক্বাবীরা আরেকটা পাওয়া যায় আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লা ওয়াল্লাহ আকবার ওয়াল্লাহ আকবার ওয়াল্লা হিল হাম এটা হলো আরেকটা এটার মধ্যে খেয়াল রাখবেন প্রথম তো এবার আল্লাহ আকবার আল্লাহ আকবারের মধ্যে ওয়াও নাই প্রথম তিনটের মধ্যে কোনো ওয়াও নাই আল্লাহ আকবার আল্লাহ আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এখানে মাঝখানে কোনো ওয়াও নাই পরে তিনোটার মধ্যে ওয়াও আছে ওল্লাহ আকবার এটা হলো একটা তাকবির আরেকটা তাকবির সাহাবাই কেরাম এবং তাবেনি রাম থেকে পাওয়া যায় সেটি হল আল্লাহর আল্লাহবর আল্লাহ আকবর আল্লাহর এটার মধ্যে বেশ কম হইলো আগে আমরা আল্লাহ আকবর বলছি দ্বিতীয়টায় দুই এখানে হলো তিন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর ল ইহ্লা ওয়াল্লাহ আকবর এখানে ওয়াও আছে কিন্তু তার পরেরটা তো ওয়াও নাই আল্লাহ আকবর ওয়ালিল্লাহলাম এই তিনটার মধ্যে মসজিদে হারাম মসজিদে হারাম থেকে তৃতীয় তাকবিরটাকে প্রাধান্য দেওয়া হয় জন্য দেখবেন ঈদের দিন রাত্রে এবং সকালে আমাদের তো এখন লাইফ দেখানো হয় সৌদি আরবের মসজিদে হারাম এবং মসজিদে নবমী তো মসজিদে হারাম থেকে যে তাকবিরগুলো দেওয়া হয় দেখ এখানে দেখবেন তৃতীয়টা জোরে জোরে ওখানে উচ্চারণ করা হয় এই আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ আকবর তো এই তিনটাই সহি এটাই আমরা সাহাবাহিক থেকে তাবাইনি ক্রাম থেকে এই তাকবিরগুলো পাই এই জন্য এই দশ দিন বিশেষ করে নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তো চলতেই থাকবে জোরে সোরে প্রথম থেকেই এই চাঁদ উদিত হওয়ার পর থেকে এই তাকবীরগুলো সার্বক্ষণিক বেশি বেশি করে তাকবীর উচ্চারণ করা এটা হলো এই দশ দিনের গুরুত্বপূর্ণ আমল